নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রথের দড়িতে টান দিলেই হবে পুণ্য লাভ, এই বিশ্বাস আমাদের চিরকাল ধরে চলে আসছে। দেশ জুড়ে শুরু হতে চলেছে রথযাত্রার উৎসব। জানেন কি রথের দড়ি টানলে কি হয়? আসুন এই ভিডিওর মাধ্যমে সেটাই জানবার চেষ্টা করি। একবার এক ভক্ত প্রশ্ন করছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজকে, আচ্ছা মহারাজ, রথের দড়ি টানলে কি হয়? মহারাজ বলছেন, রথের দড়ি দিয়ে রথ টানা হয়, রথে ঘোড়াও থাকে, এর তাৎপর্য আছে। শাস্ত্রে রথের একটা রূপক কল্পনা করা হয়। দেহ হল রথ, আত্মা হল রথী, বুদ্ধি হল সারথি, অর্থাৎ যে রথ চালায়। ঘোড়া হল ইন্দ্রিয় সমূহ আর লাগাম হল মন। যে পথ দিয়ে চলেছে তা হল বিষয়, আর গন্তব্য হচ্ছেন পরমেশ্বর। শাস্ত্রে বলছেন কঠ উপনিষদের কথা, শরীরাধিষ্ঠিত আত্মাকে রথী বলে কল্পনা করো, জীবাধিষ্ঠিত শরীরকে রথ বলে জানো, বুদ্ধিকে সারথি বলে জানো, আর মনকে লাগাম বলে জানবে। কঠ উপনিষদে আরও আছে, ইন্দ্রিয়গুলি অশ্ব অর্থাৎ রথের বাহক, বিষয়গুলিকে গোচর অর্থাৎ বিচরণ ভূমি বলা হয়েছে। মনীষীগণ শরীর, ইন্দ্রিয়, মন বিশিষ্ট আত্মা, যে ইন্দ্রিয়, মন প্রভৃতিকে সব নিজের বলে মনে করছে তাকে ভোক্তা বলে মনে করেন। সাধারণ লোক এটা বোঝে না, জ্ঞানী পুরুষরা বোঝেন। আবার রথের দড়ি টেনে jaganath দেবকে স্পর্শ করা হয়। রথের দড়ি টানলে মুক্তি হয়, এরকম কথা শাস্ত্রে বলা আছে। হাজার হাজার লোক আছে, তাতে সকলের পুনর্জন্ম বন্ধ হয় না। তবে এরকম বিশ্বাস আছে যে রথের দড়ি ধরে টানলে মুক্তি হয়। রথ আপনিই চলে, jaganath চালান, সেই দড়ি ধরে টানলে মুক্তি হবে, এই বিশ্বাস থাকা চাই। বিশ্বাস থাকলেই হবে।
কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আজকের এই ছোট্ট আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।